Welcome friends, গত ছাব্বিশে আগস্ট ডিএ মামলার যে লাস্ট হিয়ারিং হয়েছে তার অর্ডার কপিটা আপলোড হয়েছে। অ্যাকচুয়ালি ডেটটার জন্য অর্ডার অর্ডার কপিটা একদিন পরে আপলোড হলো। আমি দুটি মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে যে হিয়ারিংয়ের ডেট যেটা প্রথমে এগারোই সেপ্টেম্বর শো করছিল ওয়েবসাইটে, সেটা আপডেট হয়েছে। সেটা আপডেট আপডেট হয়ে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় কিন্তু মামলাটির পরবর্তী শুনানি ফিক্সড হয়েছে, অর্থাৎ আর বেশি দিন নাই। এবং ওই দিনটা সোমবার, যেটা আগের দিন আমরা শুনছিলাম সোম শুক্রর মধ্যে একটা ডেট পড়বে এবং কন্টিনিউ হিয়ারিং হবে এরকম একটা শোনা যাচ্ছিল, কিন্তু সেই কন্টিনিউ কন্টিনিউয়াস হিয়ারিংয়ের বিষয়টা এখানে জাজমেন্ট বা অর্ডার কপিতে নেই। তো কিন্তু পয়লা সেপ্টেম্বর দুপুর দুটোর সময় মামলাটি পরবর্তী শুনানি ফিক্সড হয়েছে। এটা যেমন একটা বিষয়, আরেকটি বিষয়, এর আগের অর্ডার কপিগুলোতে কন্টেম্পট মামলাগুলি কিন্তু স্থান পায়নি। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ডায়েরি নম্বর আপনারা দেখতে পাচ্ছেন, মানে যেগুলি আলোচনার জন্যে লিস্টেড হয়েছে। এবার আগের দিন হিয়ারিং হয়নি সেটা আলাদা বিষয়, ছাব্বিশ তারিখে হিয়ারিং হয়নি, কিন্তু হিয়ারিংয়ের জন্যে যেগুলি লিস্টেড হয়েছিল, যেমন সংগ্রামী যৌথ মঞ্চের ইমপ্লিমেন্টের বিষয়টি রয়েছে, একই রকম দেখুন উইথ বলে তিনটি ডায়েরি নম্বর। প্রথমটি হচ্ছে কনফেডারেশনের কন্টেম্পট, দ্বিতীয়টি সরকারি কর্মচারী পরিষদের কন্টেম্পট এবং তৃতীয়টি ইউনিটি ফোরামের কন্টেম্পট। কাজে তিনটি কন্টেম্পট মামলা কিন্তু এবার স্থান পেয়েছে শুনানির জন্য, এটা আমি বলতে চাইছি, কারণ অর্ডার কপিতে সেটা উল্লেখ রয়েছে, স্বাভাবিকভাবেই পরের দিনও কিন্তু সেইগুলি থাকবে। কাজে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে আদালত অবমাননার বিষয়টি কিন্তু এবার শুনানির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে, অর্ডার কপিতে তেমনটা কিন্তু উল্লেখ রয়েছে। এই দুটি আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।